উদয়নারায়ণপুরের গড়ভবানীপুর সোনাতলার ঐতিহ্যবাহী রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতিরক্ষা সমিতি প্রাঙ্গণ থেকে শুভ সূচনা হল ইসকন আয়োজিত রথযাত্রার। রথযাত্রার শুভ উদ্বোধন করেন উদয়নারায়ণপুরের বিধায়ক শ্রী সমীর পাঁজা। উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুলেখা পাঁজা সহ এলাকার বিশিষ্টজনেরা। রথের দড়িতে টান দিয়ে রথযাত্রার আনুষ্ঠানিক সূচনা করেন তাঁরা। স্থানীয় মানুষ ও ভক্তবৃন্দের অংশগ্রহণে সৃষ্টি হয় এক আধ্যাত্মিক ও উৎসব মুখর পরিবেশ।
আগুনটা আগে ফেলে দেন। ভলেন্টিয়ার ভলেন্টিয়ার, এই যে হলুদ যাবে না, যাবে না। এখন নয়, এখন রাস্তা পরিষ্কার করা আছে, এখন না, দাঁড়ান দাঁড়ান, পিছনে যাবে।
এই দড়ি আরো আর আরো ওইদিকে।
একটু পিছনে যাবে রথ, রথ একটু পিছনে যাবে, নাহলে বেরোবে না রথ।
হরে কৃষ্ণ,
একটু পিছনে পিছনে ধাক্কা দেন,
হরে কৃষ্ণ প্রভু।
একটু স্লো করুন, একটু দড়িটা ঢিলে করুন, দড়িটা ঢিলে। জগন্নাথ স্বামী কে, বলদেব প্রভু কে, সুভদ্রা মহারানী কে, নৃসিংহদেব ভগবান কে, নিতাই নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। প্রভু সামনের দিকে সরে যান, আগে আগে আগুনটা ফেলে দেন, আগুনটা আগে ফেলে দেন। ভলেন্টিয়ার ভলেন্টিয়ার, এই যে হলুদ যাবে না, যাবে না। এখন নয়, এখন রাস্তা পরিষ্কার করা আছে, এখন না, দাঁড়ান দাঁড়ান, পিছনে যাবে।
এই দড়ি আরো আর আরো ওইদিকে।
একটু পিছনে যাবে রথ, রথ একটু পিছনে যাবে, নাহলে বেরোবে না রথ।
হরে কৃষ্ণ,
একটু পিছনে পিছনে ধাক্কা দেন,
হরে কৃষ্ণ প্রভু।
একটু স্লো করুন, একটু দড়িটা ঢিলে করুন, দড়িটা ঢিলে। জগন্নাথ স্বামী কে, বলদেব প্রভু কে, সুভদ্রা মহারানী কে, নৃসিংহদেব ভগবান কে, নিতাই নিতাই গৌর প্রেমানন্দে।